ঘটা করে পালিত হল শ্যামসুন্দরের চাঁচর উৎসব। ফেরিঘাটে অগণিত ভক্তের ঢল, চলল আবির খেলা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দোল পূর্ণিমা উপলক্ষে খড়দহে ঘটা করে পালিত হল চাঁচর উৎসব। প্রায় 500 বছরেরও বেশি প্রাচীন এই প্রথা আজও রীতি ও পরম্পরা মেনে পালিত হয়ে আসছে। এই দিন সন্ধ্যায় শ্যামসুন্দর বিগ্রহ নিজ মন্দির থেকে বেরিয়ে পালকিতে চেপে শ্যামসুন্দর ফেরিঘাটে আসেন। সেখানেই তিনি ভক্তদের সঙ্গে আবির খেলেন। এরপর গঙ্গার ঘাটে চাঁচর পোড়ানো হয়। কথিত কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণ হোলিকাসুরকে নিধন করে তার রক্তে মাখা মাটি দিয়ে ব্রজধামে আবির খেলায় মেতেছিলেন। সেই কথিত কাহিনী অনুযায়ী আজও শ্যামের চাঁচর উৎসব পালিত হলো। উৎসব উপলক্ষে এদিন ফেরিঘাট এলাকায় বিপুল ভক্তের সমাগম ঘটেছিল, যেখানে ভক্তদের উদ্দেশ্যে রঙিন আবির ছুড়ে দেওয়ার দৃশ্য উপভোগ করেন আগত অগণিত ভক্ত। শ্যামসুন্দরকে এক পলক চোখের দেখা দেখতে রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়। চাঁচর উৎসব শেষে ফের নিজ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন শ্যামসুন্দর। আগামীকাল সকালে ফের তিনি দোলমঞ্চে হাজির হয়ে ভক্তদের সঙ্গে দোল উৎসবে মেতে উঠবেন।
এই ওখানে আবির খেলা আরম্ভ হবে। পরে।
হয়ে গেছে, হয়ে গেছে, আর রং মাখবো না। চলো, হয়েছে, অনেক রং হয়েছে। আবার কালকে খেলো।
ওই দিকটা দিয়ে যেতে হবে, ওই দিকটা দিয়ে, ওই দিকটা দিয়ে যান, ওই দিকটা দিয়ে যেতে হবে। ওই দিকটা আসছে না। এই তো, এই দিকটা দিয়ে যান, এই দিকটা দিয়ে যান। জুতো পরে যেতে দেবে না।
দেখি দেখি, একটু দেখি এবারে। হয়ে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।